সব থেকে ক্লাসিক, মানে ফাটাফাটি নিশ্চিন্তে ফাইট করি বুম্বাদার সঙ্গে। সেই ফাইট না, বুম্বাদা বুম্বাদা আজ পর্যন্ত জীবনে একটা ছোট কণা টাচ করেনি।
কেন মারলে লাগে না?
অভিষেক ছিলেন মারাত্মক টেকনিক্যাল ফাইটার, মানে দারুণ। যিশু সেনগুপ্ত খুব ভালো, দারুণ। তো বাকিরা ভীষণ টেকনিক্যাল। মিঠুন চক্রবর্তীর যেটা মজার একটা ঘটনা, তো একটা সিন ছিল, আমি ওনাকে মারলাম, মেরে চলে গেলাম, পরে উনি আমাকে একই জায়গায় তুলে মারছেন, মারার পর এরম ধরেছেন, ধরে এরকম হলো, প্রতাপ আর যদি তোকে কোনোদিন এই জায়গায় দেখি তাহলে তুই বেঁচে ফিরবি না বলে আমাকে ছুড়বেন। তো তো করে এরকম ধরে উনি বলেছেন ডায়লগটা, ডায়লগটা বলে উনি ছুড়বেন, তো মানে আমরা কি করি, করে এরকম ধরি তো, ধরে এরকম ছুড়ি তো, ধরে তো ছুড়বো। উনি কী করে এরকম ধরলেন, ডায়লগ বললেন, বলে এখানে ছেড়ে দিলেন, দিয়ে হাতটা এরকম করলেন।
হুম
তো ন্যাচারালি একটা পুশ না পেলে আমি যাবো কীভাবে?
হুম
সবসময় তো যে কোনো জায়গায় পুশ পেতে হবে। তো আমি যাইনি, কাট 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 কাট। জুটোরাম এসে আমাকে খুব খারাপ ভাষায় গালাগাল করলেন, খুব খারাপ, মানে যতগুলো কাঁচা গালাগাল হয় সেই ভাষায় গালাগাল করলেন।
হুম তো জুটুরামু কি ভাষায় বলেন? তামিল না হিন্দি?
হিন্দি হিন্দি হ্যাঁ।
আচ্ছা।
তো খুব খারাপ ভাষায় গালাগালি করলেন, করে কেন যায়নি? আমি নেই স্যার, ও I am sorry sir, ও দাদা নেই স্যার, और एक बार टेक कीजिए बस हो जाएगा। দাদা না কেয়া, ও বলে দিয়েছে জুটুরাম। মিঠুনদা বলছেন যে হ্যাঁ দাদা নে কি, দাদা কি, ওই দাদা কি বল বল দাদা কি, আরে ও दादा ने पूछ नहीं किया। तो एक मिनट जुड़ो, एक मिनट, कुछ नहीं होगा, हो जाएगा, एक मिनट, ওই বলে একটা গালাগাল দিলেন মিঠুনদা। এ কলকাতা থেকে এখানে কিসে করে এসছিস? হ্যাঁ মানে কিসে করে এসছিস বল? আমি প্লেনে। হ্যাঁ প্লেনে করে এসছো, কোথায় কোথায় থাকছো, হোটেলটার নাম কি? বললাম আসপানি ইন। হ্যাঁ আসপানি ইন, ভালো হোটেল না? হ্যাঁ। রুমগুলো ভালো? হ্যাঁ। এসি? হ্যাঁ হ্যাঁ। খাবার খাচ্ছ এই যে এতগুলো দিন ধরে আছো না? হ্যাঁ। পয়সা দাও খাবার খাওয়ার জন্য? না। এই যে পাঠ করছো তার জন্য পয়সা পাবে? হ্যাঁ। তো প্লেনে করে আসবে, এসি রুমে থাকবে, বিনে পয়সায় খাবার খাবে, পয়সাও পাবে, মিঠুন চক্রবর্তী ছুটবে, তুমি যাবে? তুমি নিজে যাও। আবার শটটা ধরেছে, আমি জানি ও পায়ের উপরে জোর আছে, ওর হাত উনি ছেড়ে দেবেন, হাতটা এরকম যাবে, আমি নিজে যাবো। তো আমি জোরে এরকম পায়ের উপরে টোয়ের ওপরে রেখেছি, নিজে খুব প্রেশার রেখেছি, উনি ছুটলেই যাবো। সমস্ত শক্তি দিয়ে ছুটলো, সমস্ত শক্তি দিয়ে ছুটলো, আর আমার পায়ের উপরে জোর, ওদিকে ওখানে একটা প্যাড রাখা ছিল, ওটা পার করে গিয়ে ধাম করে পড়লাম, কনুই ছিলে গেল, হাঁটু ছিলে গেল। ঠিক ছিল পুশটা? পুশটা ঠিক ছিল?